যেমন তাকে এড়িয়ে চলতে পারি না, তাকে কাছে টানতে পারি না, তাকে হারিয়ে ফেলাটা মেনে নিতে পারি না আর আবার তাকে ফিরে পাওয়ার আশাটাও করতে পারি না। তার খারাপ থাকার খবর শুনলেই অনুশোচনায় ভুগতে হয়। তার জন্য ভালো থাকার প্রার্থনা করতে গেলেই হাতটা একদম শূন্য মনে হয়। তাকে উপেক্ষা করতে চাই, সে অপেক্ষা হয়ে থেকে যায়। মস্তিষ্ক থেকে যখনই তাকে পুরোপুরি মুছে ফেলতে চাই, সে মস্তিষ্কে আরও বড় জায়গা দখল করে বসবাস শুরু করে দেয়। তাকে যতবার ছেড়ে পালাতে চাই তার ছায়া ততবার আমার সাথে সাথেই চলে আসে। আমি চললেও সে চলে, আমি থামলেও সে থেমে যায়। তাকে তীব্র ঘৃণা করতে গিয়ে থমকে দাঁড়িয়েছি। তাকে অভিশাপ দিতে গিয়ে উচ্চারণ করার মতো সব ভাষা হারিয়েছি আজ। তার প্রতি আবেগ জমাতে গিয়ে আরও বেশি ভালোবাসা জন্মিয়েছি। তাকে ভুলে যেতে গিয়ে আরও ভয়ঙ্করভাবে তার মোহে ডুব দিয়েছি। আমি তারে যতবার উপেক্ষা করতে চেয়েছি ঠিক ততবার সে আমার অপেক্ষা হয়ে থেকে গেছে আমার বুকের ভেতর।